তো বন্ধুরা, Mithijhora ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। Mithijhora ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণের মা রায়ের মাকে ফোন করে সব কথা জানিয়ে দেয়। রায় আর রায়ের বৌমণি যখন সূর্যদের বাড়ি থেকে সব কিছু জানাজানির পর ফিরল যে সূর্য এই কাজ করেনি, তাহলে কে করতে পারে? রায় বাড়ি ফেরার সঙ্গে সঙ্গেই রায়ের মা রায়ের চুলের মুঠি ধরে খুবভাবে মারতে থাকে, নানানভাবে অপমান করতে থাকে। এই তোর ইনকাম করে আমাদের খাওয়াতিস, এই টাকায় কেন আমাদের বিষ এনে দিলি না? একটা পুরুষের শান্তি হয় না, বোনের সংসার এইভাবে নষ্ট করে দিলি, বোনের স্বামীর সঙ্গে এই রকম খারাপ কাজ করতে তোর বিবেকে বাঁধলো না? এইসব কথাই যখন বৌমনি থামাতে গেল, তখনই রায়ের মা রেগে বলল, তুমি কার হয়ে সাফাই গাইছো বৌমা, কালনাগিনীর হয়ে? তখনই বৌমনি বলতে থাকে, মা আজকালকার দিনে এইসব ছবি এডিট করে অনেক বের করানো যায়। রায়ের মা বলতে থাকে, এই রাক্ষসীটাকে তোমরা এখনো চিনে উঠতে পারোনি, ওকে আমার এখন ইচ্ছে করছে ওর গলাটা টিপে ওকে মেরে ফেলতে। তখনই রায়ের বলতে থাকে, মেরে ফেলো মা। তখনই রায়ের মা বলতে থাকে, এখন বুঝতে পারছি নীলুকে কেন ওর স্বামী ওর বাড়িতে ফিরে নিয়ে যাচ্ছে না। সব কথা শুনে নীলু মজা নিতে থাকে। অন্যদিকে রায় মন খারাপ করে বাড়ির ভেতরে বসে থাকে আর স্রোত এসে বলতে থাকে, দিদি ভাই তুই তো জানিস অনির্বাণদা বেশি ইগোয়েস্ট, তুই একটু গিয়ে অনির্বাণদা সঙ্গে কথা বললেই সবকিছু ঠিক হয়ে যাবে, এগুলো নিয়ে চিন্তা করিস না। আর একটা জিনিস আমরা তো সবাই বুঝতে পারছি যে এই কাজ সূর্যদা করেনি, তাহলে এই কাজটা কে করেছে, কে এত ক্ষতি তোর চায়? তখনই রায় বাড়ির বাইরে বেরোয় অনির্বাণে অফিসে যাওয়ার জন্য, স্রোত কলেজে যাওয়ার জন্য রেডি হয়। অন্যদিকে দেখা যায় ওই সময় নীলু একজন অপরিচিত ছেলেকে ফোন করে বলে, তুমি এখন তোমার কাজ শুরু করে দাও অফিসের টিফিন টাইমে গিয়ে। স্রোত নিজের পার্সটা বাড়িতে ফেলে চলে এসছে। স্রোত যখন ওইটা আনতে বাড়ির ভেতরে আসে, আড়াল থেকে নীলুর সব কথা শুনে ফেলে আর নীলুকে বলতে থাকে, ছি ছি দিদিভাই, করে এত নিচু মানসিকতার হতে পারলি? তখনই নীলু বলে, আমি যা করেছি বেশ করেছি, ও আমার জীবন নিয়ে ছেলে খেলা করেছে, ও ভেবেছে কি ওকে আমি সুখে শান্তিতে সংসার করতে দেব না? বিয়ের দিনই আমি বিয়েটা ভেস্তে দিতাম। ঘুমের ওষুধে যখন কাজ হলো না, তারপর আমি এই প্ল্যান করলাম। তখনই রায়ের মা কষিয়ে নীলুকে একটা চড় মেরে দেয়। স্রোত কিভাবে অনির্বাণ আর রায়ের মিলন করাবে? অন্যদিকে দেখা যায় যে রায় অনির্বাণের অফিসে গিয়ে আর একবার বোঝাতে থাকে, অনির্বাণ তার কথা কিছুই শুনল না, ঘুরে তাকে অপমান করলো। রায় অনির্বাণ এবং তার মায়ের কাছ থেকে পাওয়া কষ্ট সহ্য না করতে পেরে ট্রেন লাইনের দিকে যায় নিজেকে শেষ করে ফেলতে। মুহূর্তে রায়ের হাতটা ধরে নেয় ডক্টর বিশ্বাস। Mithijhora নতুন আপডেট নিয়ে আবারও পৌঁছে যাব তোমাদের সামনে খুব তাড়াতাড়ি। গল্পের সঙ্গে সঙ্গে আমি প্রত্যেকদিন আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ বন্ধুরা আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো।
তো সকালবেলা তো মেয়ে টিউশন পড়তে চলে যাচ্ছে।
দেখো আমি নয়, আমার মেয়ে কিন্তু আজকে সুজি তৈরি করে ফেলছে, আর আমি এইমাত্র স্নান করে এলাম। তো যাই হোক, ও খাবারটা তৈরি করে ফেললো, ভালো হলো, সবাই আমরা এখন খেয়ে নেব। মেজো মেয়ে আজকের তৈরি করে ফেলেছে।
আজকে সকাল থেকে একেবারে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে রাত থেকে হয়েছিল, তারপর কিন্তু ওয়েদার ফাঁকা হয়ে গেছিলো। আবার দেখো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক চলো, তো বৃষ্টিটা কমতেই বাইরের দিকে বেরিয়ে এলাম। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো চলো, এখন তো দেখতেই পেলে মেয়ে সুজি তৈরি করেছে, তো যাই হোক খাবো। আর এখন কিন্তু জলটা যেহেতু থেমে গেছে, আমি পুকুর ঘাট থেকে চালটাও ধুয়ে নিয়ে চলে আসবো, আর মানে সাবমার্সিবল থেকে জলটাও নিয়ে চলে আসবো, কারণ না হলে তো বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো করতে হবে। দাও, এই যে দেখো হাঁড়ি চাল নিয়ে নিয়েছি, তো এখন পুকুর ঘাট থেকে ধুয়ে নিয়ে আসি।
আজকে তো জল আনতে গিয়েছিলাম, আর ওই দিক দিয়েই আমি দেখো সেন্টার থেকে খাবারটাও নিয়ে চলে এসেছি। আর এক হাতে ডিম আছে, আর একটা কেটলিতে তো এক দাদাভাই দুধ নেবে, ওইটাই।
প্রত্যেক দিনের মতো আজও বেরিয়ে পড়েছি, মেয়েকে স্কুলে ছাড়তে যেতে হবে। আর দেখো গরুর দুধটাও ওই দিক দিয়ে দিয়ে আসবো। আর দেখো আকাশে মেঘ, দেখো ভীষণ মেঘ করেছে, ভীষণই মেঘ করেছে। তো যাই হোক মেয়েকে ছেড়ে দিয়ে এসে বাড়িতে রান্না বান্না করবো। তখন দেখো কিরণ এই যে জল খাবো বলতে জল নিয়ে এলো আমার বাবা। বন্ধুরা এখন একেবারেই বিকেলবেলা চলে এসেছি, তো অনেকক্ষণ থেকেই তোমাদের ভিডিও দেওয়া হয়নি। মেয়েকে সেই স্কুলে ছেড়ে দিয়ে এসেছিলাম, তারপর রান্না বান্না করলাম। আর এমন কিছু রান্না করিনি, পটল আলুর তরকারি আর ভাত করেছিলাম। তো এখন মেয়ে স্কুল থেকে এসে টিউশনে চলে গেছে, আর দুটো কিরণ এই যে বাড়িতেই আছে। তো এখন চলো বাড়ির অন্যান্য কাজ করব, আর কিরণ আর ওরা ওই ছেলে মেয়েরা কি করছে দেখি, চলো একটু ওদেরকে।
আজকে তো কিরণের বাবা ওই যে মাল করতে গিয়েছিল, তো আমি আর কিরণের বাবা কিন্তু একটা আতা অলরেডি খেয়ে নিয়েছি। এখন দেখো তো এই আতাটা অনেকটাই পেকে গেছে, ওদেরকে এখন খেতে দেব। কিরণ কতটা খুশি দেখো। আমি ছাড়িয়ে দেই, তুমি খাবে।
কিরে এখন টিউশন থেকে চলে এলি?
একজন মারা গিয়েছে।
এই জন্য আজ টিউশন হয়।
ও তো মেয়ে টিউশন গিয়েছিল ওইদিকে, মানে টিউশন স্যার যে আছে না, ওনার বাড়ির পাশেই একজন মারা গেছে, তো আমাদের কাছে খবর এসছে। তো এই জন্য মেয়েকে টিউশন পড়ালো না, ও বাড়ি চলে এসছে। তো যাই হোক, এখন ওদের সঙ্গে ও আতা খেতে পারবে, না হলে ও পেতো না, একেবারে সন্ধেবেলা পেতো।
আর দেখো শুধু কি মানে আটা নিয়ে এসছে, সঙ্গে এই যে বিস্কুট নিয়ে এসেছিলো। তো ঢেলে দিচ্ছি কেন, একটা কৌটাতে ঢুকিয়ে নেব, কারণ কি জানো ওই সব পিপ, এই যে সব পিঁপড়ে ধরে গেছে। তো ওইগুলো পিঁপড়েগুলো বেরিয়ে গেলে একটা কৌটায় ভরে নেব। কত পিঁপড়ে, পিঁপড়ে থাকলে তো খেতে ভয় লাগে।
তো বাইরে তো বেরোতেই পারছি না, বৃষ্টি শুরু হয়ে গেছে আর ভীষণ ভীষণ বাতাস হচ্ছে। তো এখন চলে এসেছি, এখন গরুর ঘাস কাটবো, তারপরে বাজারে যাব, বাজারে একটু বাজার করতে যাব। মুখ দিয়ে কথা না বেরোতে বেরোতে একেবারে কিরণও সঙ্গে চলে এসছে, আমি যাব। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। আর তোমাদের আজকে টাইটেলে দিয়েছে মেয়ে টিউশন পড়তে গিয়ে দুঃসংবাদ পেয়ে ফিরে এলো বাড়িতে। তো এটাই ছিল দুঃসংবাদ যে বাড়ির পাশেই একজন মারা গেছে, একেবারেই ওই মানে টিউশন স্যারের বাড়ির পাশেই, এই কারণে ওদের আজকের পড়ায়নি। তো যাই হোক, তোমরা তো বুঝতেই পারলে। তো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।